দিগনগর ইউনিয়ন, মুকসুদপুর, গোপালগঞ্জ। খুব সুন্দর বাইচ হয়েছে, সুন্দর পরিবেশের সাথে সুন্দর বাইচ হয়েছে। এটা দুইটা নৌকাগুলো আবার নৌকা সাইডে আসে তো, এই জন্য সুন্দর পরিবেশের সাথে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। এই যে আবার পিছে, আবার পিছে আসতেছে, কিন্তু এই যে এটা কিন্তু ছোট নৌকা। এরপর দেখাবো আবার পিছে আছে তিনটে নৌকা, বড় তিনটে নৌকা একসাথে দেখাবো। এইখানে আছে চার পাঁচটা নৌকা একসাথে, সুন্দর। এই চার পাঁচটা নৌকা একসাথে, চারদিকে পাঁচটা নৌকা একসাথে, সুন্দর পরিবেশের সাথে বাইচ। আমি এখন নৌকার পিছে পিছে আছি। আপনারা পিছের দিকে করেন, কে আগে যাইতেছে। নৌকার পিছে, পিছে পিছে পাশে আছে। ভাই ছাড়ার জন্য আবার নৌকা উত্তর পাশে নিতেছে, খালি নৌকা, সকল নৌকা রেস্ট নিতেছে। সুপ্রিয় দর্শক, এত সুন্দর বাইচ দেখাইলাম আপনাদের। যাদের ভালো মানের ইট, বালু, সিমেন্ট লাগবে যোগাযোগ করুন ফরাজ স্টোর, দিগনগর, মুকসুদপুর, গোপালগঞ্জ। যারা ভালো মানের ইট, বালু, সিমেন্ট তালাশ করতেছেন যোগাযোগ করুন ফরাজ স্টোর, দিগনগর বাজার। বাইচের দূর পাল্লা অনেক দূর, এর উত্তর পাশ। ওই, ওই। টাহা উঠে বেড়াচ্ছে, কি ভেজাল টলারে দেখছো? এখন হলো প্রাইজ দেওয়ার পর্ব শুরু হয়েছে। আল্লাহ রে, কত বড় নৌকা, নৌকার নৌকা, বিশাল বড় নৌকা।
মানুষের মাথা জ্বালায় তোলা পারি না, আরে মাথা। সুপ্রিয় দর্শক, এখন আমি দেখাবো নৌকার পাশের দিকে বাইচ, পিছনের ভিতর দিকে দেখেন। জীবনে এত ভালো বাইচ আপনারা কোথাও দেখছেন কিনা জানি না। আর দেখাইতে পারলাম না। বিশাল বড় বড় নৌকা।